আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি বারৈখালী রাস্তাতে এখন চলে যাব হচ্ছে মদনখালী রাস্তায়। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার মধ্যে হচ্ছে কিছু কাহিনী লুকিয়ে আছে, যেখান দিয়ে উঠতে যেয়ে মানুষ হচ্ছে নানানভাবে বিপদগ্রস্ত হচ্ছে। সেটা হচ্ছে মদনখালীর একদম চকের মধ্যে যে ব্রিজটা আছে সে ব্রিজের ঢালুটা। আর নিশ্চোখে আমার ভিডিওর সাথে থাকতে থাকুন এবং নিশ্চোখে আপনাদের চোখে আপনারা দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে যে কিভাবে কতটা কষ্ট হলে মানুষ ওই ব্রিজের ওপরে ওঠে এবং উঠে পাড়ি দিতে হয় গাড়ি দিয়ে। দেখুন, এটা হচ্ছে শ্রীনগর থানা এবং মুন্সিগঞ্জ জেলার মধ্যে। দেখুন সামনেই যাবেন বিশাল ভাঙা, এই পাশেও ভাঙা। দেখুন
মা দেখো এদিকটাও ভাঙ্গা, মা দেখো এদিকটাও ভাঙ্গা,
আমরা এই ছোট ছোট ভিডিওর মধ্যে আমরা হচ্ছে নিজেরা সচেতন হওয়ার জন্য এবং সচেতনমূলক ভিডিও করার জন্য আপনাদের দেখে অনুপ্রেরণা যোগানোর জন্য এই ভিডিও নিয়ে আমরা বের হই।
মা দেখো এদিকটাও ভাঙ, মা দেখো এদিকটাও,
দেখুন পাশে আইসক্রিম বিক্রি হচ্ছে, পিচ্ছিরা প্রত্যেকটা মানুষ ব্যস্ততা। যদি আমি দেখাই, দেখুন বারৈখালীর এই জায়গার অংশটা আপনি দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা,
দেখো এদিকটাও ভাঙ্গা, ওদিকটাও।
সম্পূর্ণ ভাঙা। আমার 3 বছরের মেয়ে যদি বুঝতে পারে ভাঙা, আর আপনাদের তো বোঝার কোনো শেষই নেই। আমার মেয়ে ভাঙা রাস্তা দেখলে বলতেছে এইদিকে হচ্ছে ভাঙা।
এদিকটাও ভাঙ্গা মা,
দেখুন
মা এদিকটাও ভাঙ্গা, মা
যে দেখতে পাচ্ছেন
এদিকটাও ভাঙ্গা।
পুরাপুরি রাস্তাটাই হচ্ছে একদম বেহাল দশা।
এমা হয়েছে ভাঙ্গা, এগুলো ভাঙ্গা, এগুলো ভাঙ্গা মা, এগুলো ভাঙ্গা, এগুলো ভাঙ্গা, সেগুলো ভাঙ্গা, এগুলো ভাঙ্গা।
আর সে হচ্ছে বাড়িঘর। আর এই ব্রিজটা চলিয়ে গিয়েছে হচ্ছে আড়িয়াল বিলের এই দিক দিয়ে একদম। বাবার কথাটা খুব মনে পড়ে। আমার বাবা হচ্ছে 2015-তে মারা গিয়েছে। দেখুন গ্রামের মানুষগুলো গরুগুলো ছেড়ে দিয়েছিল চকে, আর চক থেকে পেট ভরপুর করে চলে এসেছে টানে। কৃষক নিয়ে যাচ্ছে গরুগুলো বাসায়।
কথাটা ভুলে গিয়েছিলাম, 10 বছর আগে আমার বাবা বলতো কি যে ব্রিজটা এতটাই ঢালু, নামতে গেলেই কোমরে চোট লাগে, গাড়ি দিয়ে হোক আর হেঁটে হোক, হেঁটে উঠতে গেলে তো পুরো শরীরটা পুরোই ক্লান্ত হয়ে যায়।
না।
এই তো হচ্ছে আমার মেন পর্বে আমি চলে এসেছি। একটা গাড়িওয়ালা ভাই চলে আসলো, কিন্তু উঠলো খুবই কষ্টকর বিষয়। আমি দূর থেকে তাকিয়ে দেখলাম। এর জন্য হচ্ছে আমাদের গাড়িটা আর আমরা উঠাচ্ছি না। এদিকে হচ্ছে আমাদের আড়িয়াল বিল, আর এইদিকে হচ্ছে নুরাব্বু, এটা কি জানি বলে, খাড়রা, এটা হচ্ছে খাড়রার চক, দেখতে পাচ্ছেন? আমি রাস্তার বেহাল দশাটা তুলে ধরার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে। মানুষ হয়তো বা ভাবতে পারেন আমি আপনাকে হ্যাঁ প্রতিবন্ধী করতে চাচ্ছি, কখনো না। আমি চাচ্ছি আমার জনগণের শান্তি তো বড় শান্তি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, রাস্তায় হেঁটে উঠতে গেলেই ঘেমে যায়। ওই যে দেখুন, একটা চাচাকে হচ্ছে সাহায্য করছে গ্রামের বালকরা। বালকরা হচ্ছে এখানে চলে এসেছে, গাড়িটা উঠাবে কিভাবে? উঠানোর তো কোনো সম্ভব নয়। কাকা, আপনারা কি প্রতিনিয়ত এইখানে এই সমস্যাটা ফেস করেন?
হ্যাঁ হ্যাঁ, ওঠানো যায় না, অনেক কষ্ট।
গাড়ি উঠানো যায় না। দেখতে পাচ্ছেন এই যুবক তিনজন, আমি বারবার মনে করে দিতে চাচ্ছি, এই যুবক তিনজন যদি আপনার পাশাপাশি এখানে যদি সাহায্যটা না করতো, এই দিক দিয়ে হচ্ছে এই মামা গাড়িটা উঠাবে কোনোভাবেই সম্ভব ছিল না।
ওঠাতে পারতেছি না, প্রতিদিন সমস্যা, প্রতিদিন প্রতিদিনই উঠাইতে হয়।
প্রতিনিয়তই সমস্যা। কতদিন পোহাবে এই সমস্যা বলুন? কতদিন মানুষ পোহাতে পারে এই সমস্যাটা? ব্রিজ তো হয়ে গেছে সেই ভাঙা থাল, কাঙ্গালির ভাঙা থাল। কাঙ্গালির যেমন ভাঙা থাল ছিল, ভাঙা চালা ছিল, ফুটো পানি পড়তো, ঠিক এইভাবে হচ্ছে আমাদের এই মদনখালী এবং হচ্ছে আমাদের শ্রীনগর থানার বারৈখালী ইউনিয়নের, দেখতে পাচ্ছেন? দেখুন, আমি আপনাদের যদি গতিটা দেখাই, দেখুন আমি একটু যদি গতিটা দেখাই, এইখান থেকে দেখুন, এইখান থেকে এই ঢালুটা উঠতে গেলে কতটা শ্রম লাগে। এই বাবা, এই গ্রামের মানুষ, এই উচ্চ মহোদয়, আপনারা তো অনেক বুঝেন, আমরা তো বড় বড় গাড়ি দা অট্টলিকায় চলি, কিন্তু এই গরিব, এই গরিব, এই দিনমজুর, উনার পেটে ভাত দেওয়ার জন্য উনি কাজ করে। পেটে যদি আমি মনে করি খাদ্য খেয়ে আসে, এই ব্রিজে গাড়ি উঠাতে উঠাতেও আমার কথাটা মানুষ বলেন তিক্ত লাগে, খাদ্য শেষ হয়ে যায়।
আমি সামনে যে কি এক দোকানে যে একটা আরসি খাবো? না, আমি 20 টাকার যদি গাড়ি ভাড়া বারৈখালী থেকে আমি মদনখালি যেতে পারি, 20 টাকার আমি কি খাবো? এক গ্লাস পানি খাবো? একটা মামপট পানিও যদি আমি কিনতে যাই, আপনি মাম পানিও যদি কিনতে যান সেখানে 20 টাকা, একটা আরসি কিনতে গেলেও 20 টাকা। কি খেয়ে কলিজা ঠান্ডা করব? কিচ্ছু খেয়ে কলিজা ঠান্ডা করার মতো ভাষা নেই গরিবের। গরিবের একমাত্র ভরসা হচ্ছে আল্লাহ তুমি, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই।
আল্লাহ ছাড়া উপায় নাই আমাদের।
দেখতে পাচ্ছেন গাড়ি ভেঙে চুরে হচ্ছে শেষ। মামা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তুলসীখালি, কামারকান্দা।
তুলসীখালি থেকে জীবনের তাগিদে চলে এসেছিল এখানে। আর এই তিনটা বাচ্চা যদি না থাকতো কোনোভাবে এই ব্রিজে গাড়ি ওঠানো সম্ভবই ছিল না।
কামারকান্দা, হ্যাঁ। গাড়ি ওঠানো যেত না।
মামা, আপনার গাড়িটা নামান তো। দেখুন মামার গাড়িটা নামাতে গেলে আবার কতটা শ্রম, দেখতে পাচ্ছেন?
অনেক শ্রম।
আমার মনে হচ্ছে আমরা পাহাড়ি রাস্তায় চলাফেরা করছি। দেখুন, দেখতে পাচ্ছেন? এইখান দিয়ে হচ্ছে একটা গাড়িওয়ালা ভাই একটা গাড়ির মধ্যে প্যাসেঞ্জার নিয়ে উঠতে পারে না। এ যদি হয় দুর্ভোগ, সমাধান কত দূর? আমরা হচ্ছে সাধারণ জনগণ, সমাধান চাই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।